চায়ের গ্লাসে চায়ের মতো দেখতে, কিন্তু জিনিসটা কিন্তু অন্য জিনিস। কি ফ্রেন্ডস দেখে নাও। কি বন্ধুরা, তোমরা মনে করছোটা চা? না, একদমই না। চায়ের গ্লাসে মানে চা থাকবে না, তা নয়। কিন্তু তোমাদের জন্য আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটা দেখলে তোমরা ভাববে যে এটা দিয়েও এই জিনিসটা করা যায়। আমরা অনেক জিনিস জীবনে কিন্তু ফেলে দিই, যেগুলো মনে হয় অপ্রয়োজনীয় জিনিস। সেই অপ্রয়োজনীয় জিনিসটাই কতটা তোমাদের প্রয়োজনীয় হয়ে তোমাদের একটা পার্ট, সেটা হচ্ছে হেয়ার, ভীষণ সুন্দর রাখবে, সেটাই কিন্তু আজকে ভিডিওতে প্রযোজ্য। তো তোমরা আজকে দেখো এই ভিডিওটা যে কি কি জিনিস দিয়ে, একটা ফেলানো জিনিস দিয়ে কত সুন্দরভাবে জিনিস তৈরি করা যায়। এটা একটা হেয়ার টনিক আমি তৈরি করেছি তোমাদের জন্য, যেই টনিকটা তোমাদের ভীষণভাবে যাদের হেয়ার রুক্ষ হয়ে রয়েছে, যাদের খুশকি রয়েছে বা যাদের হেয়ার প্রচণ্ড পরিমাণে ড্রাই এবং ফ্রিজি হয়ে রয়েছে, তারা এই টনিকটা ইউজ করলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। এবং অবশ্যই এটা ছয় থেকে সাত দিন তোমরা রাখবে ফ্রিজে, এর বেশি কিন্তু রাখবে না। আবার তোমরা নতুন করে তৈরি করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের কি ভিডিও আসছে তোমাদের জন্য। প্রথমে গ্যাসে নিয়ার অ্যাবাউট ওয়ান গ্লাস জল আমরা কিন্তু বসাবো। তারপর যখন ফুটে উঠবে, এটাই কিন্তু মেন জিনিস, যেটা হচ্ছে পেঁয়াজের খোসা, যেটা আমরা সবসময় ফেলে দিই। তারপরে আদা গ্রেট করে দিয়েছি, যাদের খুশকি আছে তারা লেবু কেটেও দিতে পারো। একটু নিম পাতা দিয়েছি যাতে হেয়ার গ্রোথটাও ভালো আসে এবং অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনস হয়েও কাজ করবে। এবং লাস্টে দিয়ে দিয়েছি কিন্তু অল্প একটু চা পাতা। বেশ জিনিসটা কিন্তু ঘন হয়ে আসবে। দেখো হাফ রেশিওতে কিন্তু এটাকে ফুটিয়ে ফুটিয়ে করতে হবে। তোমরা লেবুর টুকরো কেটে ছোট ছোট করে দিতে পারো, যাদের অতিরিক্ত খুশকি সমস্যা রয়েছে তারা কিন্তু ইউজ করতে পারো। এবারে এটাকে কিন্তু ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি একটা কাপে রেখেছি। অবশ্যই ঠান্ডা করে যে কোনো স্প্রে বটলে রেখে উইকে দু থেকে তিন দিন রাত্রিবেলা করে ইউজ করে পরদিন তোমরা শ্যাম্পু করে নিতে পারো। এটা পনেরো দিন মানে সপ্তাহে যদি দু থেকে তিন দিন ইউজ করো, ছবার ইউজ করলে দুর্দান্ত রেজাল্ট পাবে এটা। সো কেমন লাগলো বন্ধুরা এটা অবশ্যই জানিও। তোমরা ইউজ করে পনেরো দিন ইউজ করবে, মানে উইকে দু থেকে তিন দিন তোমরা অনায়াসে ইউজ করতে পারো। যেহেতু এটা ওয়াটার রেজিস্ট্যান্স, কোনো রকম সমস্যা হবে না এবং তোমরা কিন্তু কোনো চিটচিটে ভাবও কিন্তু এর মধ্যে পাবে না। এতে রয়েছে যেহেতু পেঁয়াজের খোসা, প্রচণ্ড পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এতে কাজ করছে এবং সাথে পেঁয়াজ যেহেতু আমাদের বেবি হেয়ার গ্রোথ আনছে, পেঁয়াজের খোসা কিন্তু আমাদের একটা নিউট্রিশন আর তার সাথে সারের মতো কিন্তু কাজ করছে আমাদের হেয়ারের জন্য। এবং তার সাথে দেওয়া হচ্ছে যেহেতু নিম পাতা, নিম পাতা এবার তোমরা যারা লেবু অ্যাড করতে চাও, যেহেতু আমরা লেবু আমার হেয়ারে আমার প্রয়োজন নেই, যেহেতু আমার ড্যান্ড্রফ নেই, তোমরা চাইলে দিতে পারো। তো এই টনিকটা কিন্তু ইউজ করে দেখো বন্ধুরা, পনেরো দিন বাদে অবশ্যই কিন্তু জানিও এবং কেমন লাগলো তোমাদের ওয়েট করব কমেন্টের জন্য।
তো দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু অলরেডি একটা স্প্রে বটলে ভরে নিয়েছি, তোমাদের যাতে ইউজ করতে সুবিধা হয়। তোমরা স্প্রে করে করে এরকমভাবে ইউজ করবে। ছ থেকে সাত দিনের বেশি তোমরা রাখবে না, চাইলে হাফ বটল করে নেবে, এক বটলের মতো কোয়ান্টিটি দেবে, হাফ বটল তোমরা কিন্তু করে নিতে পারো। দেখে নাও, খুব দারুণ এটা কার্যকরী, ইউজ করে দেখে জানিও কিন্তু।